উত্তরপাড়ার তিনটি পুজোর পর এবার কোন্নগরে পুজোর অনুদান বয়কট, মাইক প্রচার করে ঘোষণা। কোন্নগর মাস্টারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি পল্লীবাসীদের সভা ডেকে সিদ্ধান্ত নিয়েছে আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার পুজো অনুদান বয়কট করবে তারা। টোটোয় মাইক বেঁধেই ফ্লেক্স ছাপিয়ে প্রচার করে অনুদান বয়কটের কথা প্রচার করে পুজো কমিটির সদস্যরা। এর আগে উত্তরপাড়ার তিনটি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে। সেই উত্তরপাড়া থানা এলাকারই কোন্নগর মাস্টারপাড়া এবার পুজোর অনুদান প্রত্যাখ্যান করলো।
আমাদের 29, 59 বছর, 69 বছরের পুজো। তো আমাদের এই পুজোতে অনুদান তো আমরা ধরুন 10 থেকে 12 বছর হয়েছে পেয়েছি। এর আগে তো আমাদের কোনো অনুদান ছিল না। তো আমাদের এই 350 বাড়ির চাঁদা দিয়েই আমাদের পুজো হতো এবং সেই পুজো আমাদের খুব আনন্দের সাথে আমরা করতাম। তাতে আমরা খুব জাঁকজমক করতাম না, আমরা আমাদের ছোট্ট মণ্ডপের মধ্যেই পুজোটা করতাম। সুতরাং সরকার অনুদান দিল কি অনুদান দিল না, তার উপরে আমাদের পুজোটা বন্ধ হবে না। কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে যদি পারমিশন না দেন যে আমরা পারমিশন দেব না, সেক্ষেত্রে আমাদের অন্য চিন্তা আসবে, অন্য চিন্তা করতে হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের এই যে টোটাল এরিয়ার যে মহিলা, মেনলি মহিলা এবং বাড়ির মেয়েরা এবং বউরা এবং মায়েরা, তারাই কিন্তু তীব্রভাবে প্রতিবাদ করেছেন এবং তাদের প্রতিবাদেই কিন্তু এই যে আমাদের আজকে যে ডিসিশন নেওয়া, আমাদের তো একটা আছেই মত, কিন্তু তাদের প্রতিবাদটা বেশি। এবং সেই প্রতিবাদকে সম্মান জানানোর জন্য, মেয়েটার প্রতি আমাদের যে সহানুভূতি, আমাদের যে সম্মান, সেইটা জানানোর জন্য এবং আমরা সরকারকে অনুরোধ করছি, আমরা কোনো পলিটিক্যাল পার্টির নই, আমরা সরকারকে অনুরোধ করছি এবারে মেয়ে বিচার দিন, মায়ের পুজোটা নয় আমরা করে নেব। এটাই আমার বক্তব্য।
আপনার পরিচয়টা বলুন।
আমি হচ্ছি এই পুজো কমিটির ক্যাশিয়ার।
কি নাম?
স্বপন মুখার্জি।
সেজন্য আমরা এখন গভর্নমেন্ট এজেন্সি যারা আছে, যাদের কাছে আমরা পারমিশনের জন্য যাই, যারা আমাদের অনুদান দেওয়ার জন্য চিঠিপত্র দেয় তাদেরকেই আমরা এখন চিঠি লিখে জানাচ্ছি যে এটা আমাদের এবছর পক্ষে নেওয়া সম্ভব নয় এই পরিস্থিতির মধ্যে, এবং তার জন্য আমরা চিঠি করছি, চিঠিটা পাঠাচ্ছি, স্পিড পোস্টে পাঠাচ্ছি বিভিন্ন এজেন্সি।
কবে কবে আপনারা এই চিঠি করলেন?
এই তো আজকের মধ্যেই, আজকে রেডি করছি, রেডি করে দেবো বলে ঠিক করেছি।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দত্ত।
গৌতম দত্ত। আপনি?
আমি হচ্ছে কার্যকরী সভাপতি।
আছেন, সকলে নিরাপত্তাহীনতায় ভুগছেন। আজকে আমাদের মেয়েদের কর্মস্থলে প্রতিদিন সকলে আমাদের জন্য চিন্তা করছেন। আমরা এরকম একটা সমাজে বাঁচতে চাই না। আমরা চাই যে নির্যাতিতার যারা দোষী, যারা এই ঘটনা ঘটিয়েছেন, তাদের অবিলম্বে শাস্তি হোক এবং এই ধরনের ঘটনার বারবার যাতে পুনরায় ঘটায়। বাচ্চারাও আজ সুরক্ষিত নয়, ছোট ছোট মেয়েরা নিরাপত্তাহীনতায় ভুগছে। এ কোন সমাজ? এটা কোনো সুষ্ঠু সমাজের নিদর্শন নয়। আমরা নারী পুরুষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেখানে পথে বেরোচ্ছি, যেখানে একসঙ্গে ডিউটি করছি, যেখানে আমাদের রাত্রি 9:30টায় সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।